শাবান মাস মুসলিম উম্মার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস আসলেই, এর আগমন হলেই মুসলিম উম্মার নিকট পৃথিবীর বুকে সবচেয়ে আনন্দের একটি মাস হিসাবে তাদের নিকট আন্দোলিত হতে থাকে। কারণ শাবান শেষ হলেই চলে আসে পবিত্র মাহে রমাদান মাস। তাহলে এই শাবান মাস, এই মাসের করণীয় কি? এই মাসটি কেমন দেখতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট? তাই এ প্রসঙ্গে ছোট্ট দুটি হাদিস বলেই আজকে সংক্ষিপ্ত বিষয় শেষ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেখুন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটি হাদিস বর্ণনা করছেন, যে হাদিসটি আবু দাউদ কিতাবের 2431 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা আহাব্বা শুহুর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট সবচেয়ে প্রিয় মাস হিসাবে তিনি রমাদান মাসের পরে শাবান মাসকে তিনি পছন্দ করতেন বেশি বেশি সিয়াম পালন করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 মাসের মধ্যে নফল সওম হিসাবে শাবান মাসকে বেশি পছন্দ করতেন নফল সওম পালন করার দিক থেকে। সুম্মা ইয়াসিলুহু বিরমাদান, এরপর তিনি রমাদান মাসে যুক্ত হতেন, অর্থাৎ শাবান মাসে তিনি বেশি বেশি নফল সওম পালন করে শেষ করেই তিনি সরাসরি যুক্ত হতেন রমাদান মাসে। তাহলে দেখুন প্রিয় ভাই ও বোনেরা, রমাদান মাসের পূর্বে শাবান মাসটা কত গুরুত্বপূর্ণ, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাসব্যাপী তিনি বেশি বেশি সওম পালন করতেন। এভাবে যদি আরেকটি হাদিস লক্ষ্য করি, সহিহুল বুখারী কিতাবের আমরা একটি হাদিস লক্ষ্য করব, যেটি 1969 নম্বর হাদিস। এই হাদিসটিও উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে বলছেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনোই কোনো মাস দেখি নাই যে রমাদান ছাড়া তিনি কোনো মাসে পরিপূর্ণ মাসে সিয়াম পালন করেছেন। ইল্লা রমাদান, শুধুমাত্র রমাদান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসব্যাপী সিয়াম পালন করতেন। কিন্তু রমাদান মাসের পরে সবচেয়ে বেশি যে মাসটাতে সিয়াম পালন করতে দেখতাম সেটি হলো ফি শাবান, শাবান মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাস পুরো ব্যাপী সিয়াম পালন করতেন, কিন্তু আর বাকি 11টি মাসের মধ্যে শুধু শাবান মাসে তিনি সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন। প্রিয় দিনী ভাই বোনেরা, তাহলে এই রমাদান মাসের আগের মাস শাবান মাস, এই মাসটিতে আমরা পদার্পণ করেছি, এই মাসে আমরা অবস্থান করছি। আসুন আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি 2টি, 4টি, 5টি, 10টি যতটুকু সম্ভব আপনারা বেশি বেশি তারবিয়া প্রশিক্ষণ নেওয়ার চেষ্টা করুন, নফল সাওম পালন করার ক্ষেত্রে চেষ্টা করি। দেখুন আবু বকর আল বালখি রাহিমাহুল্লাহ তিনি লাতাইফুল মাআরিফ গ্রন্থের 121 পৃষ্ঠায় তিনি একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন, শাহরু রজব, রজব মাস এটি হলো ক্ষেত ফসল বপনের মাস, আর রমাদান আর শাবান মাস ক্ষেত খামারে ফসলে পানি দেওয়ার মাস, আর রমাদান মাসে সেই ক্ষেত খামারের ফল ফলাদি এগুলো কর্তন করার মাস। এটি একটা চমৎকার একটি কথা। অর্থাৎ আমরা রজব মাস যখন পেয়েছি তখনই আমরা ভালো ভালো আমল করার জন্য আমরা আমলগুলো আমরা প্রস্তুতি গ্রহণ করব, রোপণ বীজ বপন করব। এরপর শাবান মাসে আমরা লালন করব, মানে পালন করব, আর রমাদান মাসে আমরা ভোগ করব। রমাদান মাসে আমরা সেই সওম, ফরজ সিয়াম এবং কোরআন তেলাওয়াত আর অন্যান্য ইবাদতগুলোর যে ইবাদতপূর্ণ মাস রমাদান মাস আমরা পালন করব। আসুন, আসন্ন মাহে রমজান মাসকে পাওয়ার আগেই, রমাদান মাস পাওয়ার আগেই শাবান মাসকে আমরা ঢেলে সাজিয়ে আগামী রমাদানের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবী ওয়া সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।